আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 24 জানুয়ারি 2025 আমরা চলে আসছি মিরপুর 1 নম্বর কবুতর ও পাখির হাটে। এই হাটটি একটি খাজনামুক্ত হাট। এই হাট প্রতি শুক্রবার সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত বসে থাকে। আপনারা আমাদের যে যেখান থেকে দেখতেছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। মাশাআল্লাহ দর্শক দেখেন মিরপুর হাটে এক ভাই বেশ চমৎকার কিছু Persian cat নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়ের নাম?
আমার নাম হচ্ছে অপু।
অপু ভাই, আপনি তো চমৎকার কিছু ক্যাট নিয়ে আসছেন।
জি ভাইয়া, ভিতরে আরো আছে, দেখাচ্ছি।
এগুলার
ঠিক আছে।
হডাই,
হ্যাঁ, এরপরে ফাউন্ড কালার মেল ফিমেল আছে, এই ফাউন্ড কালার মেল ফিমেল আছে। ঠিক আছে।
এগুলার প্রাইস কিরকম ভাই?
ওগুলো প্রাইস হচ্ছে, এটা অর্ডাই তো এই জন্য 14,000 আস্কিং প্রাইস, কিছু কমিয়ে রাখা যাবে। আর এগুলো হচ্ছে ফিমেল 13,000, মেল হচ্ছে 12,000।
এগুলার বয়স কতদিন?
বয়স হচ্ছে 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি।
আর ভাইয়ের ফোন নাম্বারটা,
আমার ফোন নাম্বার হচ্ছে 01908724047।
লোকেশন?
লোকেশন হচ্ছে মিরপুর 1 নম্বর।
আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো ভালো কিছু বিড়াল Persian cat নিয়ে আসছেন, তো আমাদের দাম জানা দেন।
জি জি। ভাইয়া এইখানে জিঞ্জার কালার মেল আছে, ফিমেল আছে, ওরা দুইজনই ফিমেল। যদি কেউ জোড়াটা নিতে চায় নিতে পারবে, সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
এটা কত যাচ্ছেন প্রাইসটা?
ভাইয়া পার পিস 12,000 করে।
পার পিস 12,000।
জি
এটার বয়স কিরকম হবে ভাই?
ভাইয়া, ওদের বয়স হচ্ছে 2 মাস।
2 মাস।
জি
এখানে একটা বড় দেখতেছিলাম,
ভাইয়া, ওর বয়স 2.5 মাস। এটা ফন কালারের মেল বেবি।
এটার প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার 14,000 টাকা।
আর এখানে একজন বসে আছে, এটা
এইটা 12,000 টাকা ভাইয়া।
12,000 টাকা।
জি,
এটা মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া।
এটা মেল।
জি।
এখানে কালো সাদা দেখতেছি একটা,
এইখানে কালো সাদা দুইজন মারামারি করতেছে, দুই দোস্তি।
এটার প্রাইস কত যাচ্ছেন?
ভাইয়া ব্ল্যাকটা 6,000 টাকা আর হোয়াইটটা হচ্ছে 12,000 টাকা।
এখানে মেল ফিমেল কোনটা?
ভাই এখানে দুইটাই মেল।
দুইটাই মেল।
জি, ভিতরে আরো ফিমেল আছে, দেখাচ্ছি আপনার।
এখানে 4টা বেবি আছে, দুইটা মেল দুইটা ফিমেল।
জি জি জি,
এগুলার প্রাইস কত করে যাচ্ছেন?
ওগুলো পার পিস 12,000 করে ভাই।
পার পিস 12,000 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
একটু বাইর করে দেখানো যায়? এগুলো তো সব পিওর পার্সিয়ান না ভাই?
জি জি ভাইয়া, সবগুলোই পিওর পার্সিয়ান।
আর ট্রিপল কোটের নাকি?
জি, সবগুলোই ট্রিপল কোটের।
ভাইয়ের ফোন নাম্বারটা,
Phone number 01795826900, location Mirpur 1।
location? মাশাআল্লাহ দর্শক দেখেন একবার বেশ চমৎকার একটা Persian cat নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
মেহেদি হাসান।
ভাই আপনি তো বেশ চমৎকার একটা Persian cat নিয়ে আসছেন।
জি ভাই, এটা মেবি না,
এটা ছেলে না মেয়ে? মেয়ে। এটার বয়স কতদিন?
এটা 2.5 মাস ভাই।
2.5 মাস। তো চোখ মাশাআল্লাহ বেশ চমৎকার। এটার প্রাইস কত চাচ্ছেন?
ভাই আমি 18 চাচ্ছি।
18,000। এটা কি পিওর পার্সিয়ান ট্রিপল কোটের নাকি?
হ্যাঁ, Pure Persian 3 coat.
Three coat.
ভাইয়ের ফোন নাম্বারটা দিয়েন।
01323841478।
Location?
Location Badda.
মাশাআল্লাহ দর্শক দেখেন একবার বেশ চমৎকার একটা Persian cat নিয়ে আসছে, বেশ বড়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের নাম?
আমার নাম মাসুম।
ভাই আপনি তো চমৎকার একটা বিড়াল নিয়ে আসছেন পার্সিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এটা 14 মাস বয়স ভাই।
এটার বয়স কতদিন ভাই? 14 মাস।
হ্যাঁ,
এটা তো বেশ বড়। ট্রিপল কোটের নাকি?
এটা মিক্স ব্রিড Persian cat ভাই।
Mix breed Persian cat.
Mission cat.
ভাইয়ের ফোন নাম্বারটা দিয়েন।
01777378597।
লোকেশন?
লোকেশন এখানে মিরপুরে দেওয়া যাবে ভাই।